প্রিয় শিক্ষার্থীরা, আলুপোড়া সাহিত্য চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি সৌরভ স্যার আছি তোমাদের সাথে। আজকের ভিডিওতে আমরা কবি আলাওলের ঋতুবর্ণন কবিতা নিয়ে আলোচনা করব। এই কবিতাটা মধ্যযুগের একটা কবিতা। তোমাদের কাছে মনে হতে পারে বেশ কঠিন কবিতা, শব্দগুলো এতটা কঠিন তুমি বুঝতে পারবে না, কিন্তু একটা কনসেপচুয়াল জায়গা থেকে যদি কবিতাটাকে ধরতে পারো তখন তোমার কাছে সহজ মনে হবে। তোমরা যখন ছোটবেলায় বাংলাদেশের ষড়ঋতু রচনাটা পড়তে, কিভাবে পড়তে? প্রকৃতির বর্ণনা ছয়টা ঋতুতে কিভাবে আসে এগুলোর বর্ণনা থাকতো, গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত, বসন্ত। কিন্তু ঋতুবর্ণন কবিতাটা শুরু হচ্ছে বসন্তকাল থেকে, মানে বসন্তকালের বর্ণনা আগে থাকবে। এটা ঠিক সপ্তাহের 7 দিনের নামের মতো, শনিবার, রবিবার, সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার। সবার শুরুতে আছে শনিবার, শেষ হচ্ছে শুক্রবার। কিন্তু ক্যালেন্ডারের পাতা খুলে তুমি দেখলে কি সবার আগে হলিডে দুইটা দেয়া আছে, শুক্রবার, শনিবার। তাহলে তুমি যেভাবে পড়লে ওইভাবে নাই, তাই না? তো ঋতুবর্ণন কবিতাটা ঠিক এমন যে গ্রীষ্ম বর্ষা এভাবে শুরু হচ্ছে না, শুরু হচ্ছে বসন্ত ঋতু থেকে, তারপর আসছে গ্রীষ্মের বর্ণনা, বাকিগুলোর বর্ণনা। চলো আমরা মূল আলোচনায় যাই, তার আগে তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। আলাওলের ঋতুবর্ণন তার পদ্মাবতী কাব্যের ঋতুবর্ণন খণ্ড থেকে সংকলিত। তাহলে কোন কাব্য থেকে নেওয়া হয়েছে? পদ্মাবতী কাব্য। এটা মধ্যযুগের একটা লেখা। পদুমাবত, মালিক মোহাম্মদ জায়সি একজন হিন্দি কবি ছিলেন, তার একটা রচনাকে তিনি বাংলায় কি করলেন? অনুবাদ করলেন। অনেকটা মৌলিক অনুবাদ, নিজের মতো করে সাজিয়েছেন, অনেক কিছু নিজ থেকে অ্যাড করেছেন। তো ওই পদ্মাবতী কাব্যের একটা অংশ হচ্ছে তোমাদের এই ঋতুবর্ণন কবিতা। তো ঋতুবর্ণন খণ্ড থেকে এটি কি করা হয়েছে? সংকলন করা হয়েছে। এই কবিতায় বাংলা ষড়ঋতুর প্রাকৃতিক সৌন্দর্য এবং মানব মনের উপর এর প্রভাব বর্ণনা করা হয়েছে। প্রাকৃতিক যে সৌন্দর্য এটা যেমন আছে, মানব মনের উপর প্রকৃতির একটা প্রভাব থাকে, এটার বর্ণনাও আছে। ছবিগুলো যদি দেখো যে চারটা ধাপে এটা চেঞ্জ হচ্ছে। প্রথমে দেখবে যে ঋতুর আগমন, একটা ঋতু চলে আসলো, সিজন চলে আসলো, তখন কি হবে? প্রকৃতি চেঞ্জ হয়ে যাবে, প্রেমানুভূতি জাগবে, তোমার মনের মধ্যে তখন প্রেম জাগবে। এবং ফাইনালি প্রেম তো প্রেমে শেষ হয় না, প্রেম আসলে শেষ হয় কোথায়? যাকে ইংরেজিতে বলে লাভ আসলে লাস্ট হয়ে যাচ্ছে। ভালোবাসা তখন কি হয়ে যাচ্ছে? কামনা, তোমার মধ্যে সেক্সুয়াল যে ডিজায়ার এগুলো তৈরি হবে। তো এই কবিতায় দেখবে যে আসলে যুবকের মন কিভাবে চেঞ্জ হচ্ছে, সে প্রেমে পড়ছে এবং ফাইনালি তার প্রেমিকার সাথে তার মিলনের ইচ্ছে জাগছে। এই বিষয়গুলো এই কবিতায় আছে। কবি প্রকৃতির রূপবৈচিত্র্যের সঙ্গে মানুষের সংবেদনশীলতার সমন্বয় ঘটিয়েছেন। সংবেদনশীলতা মানে কি? এটা হচ্ছে তুমি অনেকটা অ্যাডজাস্টমেন্টের মতো, যে না, তুমি প্রকৃতির দ্বারা প্রভাবিত হচ্ছ।
বসন্তের নবীন পল্লব, গ্রীষ্মের তপন, বর্ষার মেঘগর্জন, শরতের নির্মল আকাশ, হেমন্তের তাম্বুল সুখ। এই তাম্বুল মানে হচ্ছে পান, পান খাওয়া যায়। শীতের দীর্ঘ রজনীতে দম্পতি, দম্পতি মানে কি? দম্পতি মানে হচ্ছে স্বামী স্ত্রী, তাদের যে চিত্তানুভূতি, তাদের মন এবং দেহে যে আনন্দ, এগুলো প্রকাশ পায় এই কবিতার মধ্যে। এবং দেখবা যে বাংলার নিসর্গ মাধুরী, নিসর্গ মানে কি? সৌন্দর্য, এই সৌন্দর্যটা প্রকাশ পাচ্ছে। তো আমরা লাইন বাই লাইন যদি কবিতাটা দেখি, যে অনেক শব্দ কঠিন পাবা, তার জন্য এই শব্দার্থ দেয়া আছে, এগুলো মাথায় নিয়ে যদি পড়তে পারো তাহলে দেখবে যে কবিতাটা খুব সহজ। প্রথমে বসন্ত ঋতু নবীন পল্লব। তাহলে বসন্ত ঋতু কিভাবে আসছে? নবীন পল্লব, নতুন পাতার সাথে বসন্ত ঋতু আসে। দুই পক্ষ আগে পাছে মধ্যে সুমাধব। এই পক্ষ মানে কি? পক্ষ মানে হচ্ছে 15 দিনে এক পক্ষ, দুই মাস মিলে একটা ঋতু হয়। এখন তুমি যদি চিন্তা করো এই 2 মাস 60 দিনের মধ্যে প্রথম পক্ষ চলে গেল প্রথম 15 দিন, শেষ পক্ষ চলে গেল শেষের 15 দিন, মাঝখানের যে সময়টা আছে এটাকে আমরা বলবো সুমাধব বা উত্তম বসন্তকাল, মানে বেস্ট বসন্ত ঋতু। কারণ এর আগের অংশটা দেখবে যে শীত শীত লাগে, পরের অংশে দেখবে যে চৈত্রের একদম খরতাপ। তো মাঝামাঝি যে সময়টার কথা বলা হচ্ছে ফাল্গুন এবং চৈত্রের মাঝামাঝি সময়, এটাকে বলা হচ্ছে উত্তম বসন্তকাল বা এই সুমাধব। মলয়া সমীর হইলা কামের পদাতি। দক্ষিণের যে বাতাস, এটা তোমার মধ্যে কি জাগাবে? কাম জাগাবে, কামের পদাতি, কামদেব হয়ে সে তোমার কাছে আসবে। মুকুলিত কহিল তবে বৃক্ষ বনস্পতি। ওই সময় বৃক্ষ মুকুলে ভরে যাবে। এবং বনস্পতি কোনটা? বনস্পতি হচ্ছে ফুলবিহীন বৃক্ষ, মানে যেসব গাছগুলোতে দেখবে ফুল হয় না, বট গাছ বা এই ধরনের গাছগুলোতেও তখন কি হয়? মুকুল, বাড হয়, কুড়ি হয়, যেটা থেকে নতুনভাবে একটা ফল দেখতে পাবো। এরপরে বলা হয়েছে কুসুমিত কিংশুক সঘন বনলাল। এই কিংশুক মানে কি? এই কিংশুক মানে হচ্ছে পলাশ ফুল। তাহলে এই যে কুসুম ফুলে ভরে যাচ্ছে সবকিছু, বন ভরে যাচ্ছে। পুষ্পিত সুরঙ্গ মল্লী লবঙ্গ গুলাল, পুষ্পের সজ্জায় সজ্জিত হচ্ছে। সুরঙ্গ মানে সুন্দর রং, মল্লী মানে বেলি ফুল, তারপর লবঙ্গ হচ্ছে এক প্রকার ফুল, অথবা আমরা ওই যে যেটা অনেকটা নাক ফুলের মতো যে মশলাটা ব্যবহার করি। তাহলে এইগুলোও তখন কি হয়? পুষ্পে ভরে যায়। ভ্রমরের ঝঙ্কার কোকিল কলরব, ওই সময় কি দেখা যায়? ভ্রমরের ঝঙ্কার, তখন ভ্রমর গুনগুন করে বাতাসে উড়ে বেড়াচ্ছে। শুনিতে যুবক মনে জাগে অনুভব। তখন আসলে এই যে যুবকের মনের মধ্যে লাস্ট, LUST, lust বা কামনা জাগ্রত হয়। নানা পুষ্পমালা গলে বড় হরষিত, বিচিত্র বসন অঙ্গে চন্দন চর্চিত। তখন নানা পুষ্পমালা মানুষ পরে অথবা প্রকৃতি পরে, তুমি যেভাবে এটার মিনিং করো, বিচিত্র বসন, এই বসন মানে পোশাক, ঠিক আছে, অঙ্গে চন্দন চর্চিত। তখন মানুষ কি করে? চন্দন মাখে। চন্দন কাঠ থেকে যে ধরনের পেস্ট হয় এটা তো মানুষ মাখে, কেন? তাদেরকে সুন্দর লাগে। তাহলে এটা গেল বসন্তের বর্ণনা। এবার গ্রীষ্মকাল। নিধাগ সময়ে অতি প্রচণ্ড তপন। এই নিধাগ কঠিন সময়, এটা হচ্ছে গ্রীষ্মকাল। সময়ে অতি প্রচণ্ড তপন, তপন মানে সূর্য, প্রচণ্ড সূর্য থাকে গ্রীষ্মকালে।
রৌদ্র ত্রাসে রহে ছায়া চরণে শরণ। ওই সময়টাতে দেখা যাবে কি, রোদের কারণে ছায়াটা তোমার পায়ের নিচে পড়ে থাকবে, রাস্তার মধ্যে পড়ে থাকবে। রৌদ্রের ত্রাস ভয় মানে কি, মাথার উপরে সোজা সূর্য থাকলে কি হয়, ছায়া পর্যন্ত দেখা যায় না, ছায়া পায়ের নিচে চলে যায়। চন্দন চম্পক মাল্য মলয়া পবন সতত দম্পতি সঙ্গে বেপিত মদন। ওই সময় চন্দন এবং চম্পক মালা এগুলো কি দেয়? শান্তি দেয় মানুষকে। আর দম্পতির মনে তখনও প্রেম জাগে। তাহলে আমরা দেখলাম যে বসন্তকালেও প্রেম জাগছে, আবার প্রেম জাগছে কখন? যখন গ্রীষ্মকাল থাকে। এখানে যে শব্দটা আছে মদন, এই মদন মানে কি? এই মদন মানে হচ্ছে কামদেব, কামনার দেবতা, মানুষের মধ্যে যে সেক্সুয়াল ডিজায়ারটা তৈরি করে এই দেবতা। এরপরে আসো বর্ষাকাল। বর্ষাকাল আমরা জানি চারদিক পানিতে ভরে যায়, কি এটা তোমরা রচনায় পড়েছ। বলা হচ্ছে পাবন সময় ঘন ঘন গরজিত। পাবন সময় বর্ষাকাল, এই বর্ষাকালে ঘন ঘন কি হচ্ছে? মেঘের গর্জন দেখবে। নির্ভয়ে বরিশে জল চৌদিকে পূরিত। বর্ষায় পানি অবিরল ধারায় ঝরছে এবং একটা সময় কি হবে? চৌদিকে পূরিত, চারদিক পুড়ে যাবে। মানে এই পোড়া মানে ওই পোড়া না, বার্ন না, এটার মানে হচ্ছে চারদিক ভরে যাবে। ঘোর শব্দে কৈলাসে মোল্লার রাগ গায়। এই কৈলাস কি? কৈলাস হচ্ছে একটা পর্বত বা পাহাড় যেখানে শিব থাকেন, হিন্দুদের দেবতা। তো ওই কৈলাস পর্বতে মনে হবে যে সাউন্ডের একটা কি ইকো তৈরি হচ্ছে, প্রতিধ্বনি তৈরি হচ্ছে। তাহলে এটাকে মল্লার রাগ বলা হয়েছে, সঙ্গীতের রাগ। এই মেঘের গর্জন থেকে একটা যে সাউন্ড তৈরি হয় এটাকে সঙ্গীতের একটা রাগ বা সুর বলা হচ্ছে। পরে যে দুটো শব্দ আছে দাদুরি এবং শিখিনী। এই দাদুরি মানে মাদি ব্যাঙ এবং শিখিনী মানে ময়ূরী। তোমরা দেখবা যে তখন বর্ষাকালে ব্যাঙ ডাকে। ব্যাঙের একটা উদ্দেশ্য আছে, সে তার পুরুষ ব্যাঙ মাদি ব্যাঙকে ডাকে অ্যাট্রাক্ট করার জন্য, ঘ্যাং ঘ্যাং ঘ্যাঙর ঘ্যাং করে ডাকে। আবার দেখবে যে শিখিনি ময়ূর কি করে? পেখম তুলে নাচে তার সঙ্গিনীকে অ্যাট্রাক্ট করার জন্য। এটা আমরা একটা গানের মধ্যে শুনেছি যে ময়ূর পেখম তুলে ধিনতানা ধেরে না। তো এইটার কথা বলা আছে এখানে। কিটকুল রব পুনি ঝঙ্কারে ঝঙ্কারে। ওই সময় কিটকুলের রব, রব মানে আওয়াজ, যত পোকামাকড় আছে এগুলোর আওয়াজ শুনতে পাওয়া যায়। শুনিতে যুবক চিত্ত হরষিত ডরে। ওই সময় আবার যুবকের চিত্ত একটু ভয় পায়, মানে তার মধ্যে একটু টেনশন কাজ করে। পোকামাকড়ের গুঞ্জনে যুবকদের মনে আনন্দ এবং সামান্য ভয়ও মেশে। এর পরের অংশ হচ্ছে শরৎকাল। আইল শারদ ঋতু নির্মল আকাশ। ওই যে বর্ষাকালের মেঘ সরে গেল, শরৎকালের নীল আকাশ দেখা যাবে। দোলায় চামর কেশ কুসুম বিকাশে। এই চামর কেশ মানে কি? চামর মানে হচ্ছে গরুর লেজের মধ্যে যে তোমার চুলগুলো দুলতে থাকে, এইভাবে করে তখন কি দুলতে থাকে? কুসুম ফুল দুলতে থাকে। নবীন খঞ্জন দেহি বড়হি কৌতুক। এই নবীন যে নতুন খঞ্জন একটা পাখির নাম, এই সময়টাতে খঞ্জনা পাখির নাচ আসলে মানুষের মনে কি জাগায়? আনন্দ জাগায়। ঠিক আছে। পরের লাইনে বলা হচ্ছে উপজিত যামিনী দম্পতি মনে সুখ। রাতে দম্পতির মনে সুখের অনুভূতি হয় শরৎকালে। এরপরে আসলো হেমন্তকাল। প্রবেশে হেমন্ত ঋতু শীত অতি যায়, পুষ্পতুল্য তাম্বুল অধিক সুখ হয়। হেমন্তে শীত বাড়ে, তবে পান খাওয়া মানুষের মনে ফুলের মতো সুখ জাগায়। শীতের একটা আগমনী বার্তা হেমন্ত থেকেই শুরু হয়ে যায় এবং তখন পান খেতে পারে মানুষ। তাহলে হেমন্তকালের বর্ণনা খুব অল্প করে আছে। শীতকাল, শীতের তরাসে রবি তুরিতে লুকায়। তুরি মানে কি? এরকম সাউন্ড। একটা তুরিতে কি হয়ে যাবে? শীত লুকিয়ে যাবে। অতি দীর্ঘ সুখ নিশি পলকে পোহায়। অতি দীর্ঘ সুখ নিশি, সুখের রাত্রিটা মনে হবে দ্রুত শেষ হয়ে যাচ্ছে। শীতের রাত এমনিতে বড় হয়, কিন্তু তারপর মনে হবে যে এত আনন্দ, এত সুখ, দম্পতির মনে এই সময়টা দ্রুত চলে যাচ্ছে। পরের লাইনে বলা হচ্ছে পুষ্পসজ্জা ভেদ বুলি বিচিত্র বসন। ওই সময়টাতে আসলে ফুলের শয্যা বিছায় মানুষ এবং তারা কি করে? বিচিত্র বসন, নানা পোশাক পরে। উড়ে উড়ে এক হইলে শীত নিবারণ, এবং এভাবে তারা নিজেরা মিলে শীত নিবারণ করে। কাফুর কস্তুরী চুয়া যাবক সৌরভ। এই কাফুর কি? কাফুর হচ্ছে কর্পূর। কস্তুরী কি? মৃগ নাভির যে গন্ধ, হরিণের নাভি থেকে এক ধরনের সুগন্ধি বের হয়, এটার কথা বলা হচ্ছে। চুয়া যাবক সৌরভ, এগুলোর সুগন্ধি নির্যাস, এগুলো মানুষের মনে তখন শীতকালে আনন্দ যোগায়, মানুষ এগুলো ইউজ করে। দম্পতির চিত্তে তো চেতন অনুভব, তখন তাদের সচেতন অনুভূতিতে কি জাগে? প্রেম জাগে। এই কবিতাটা বোঝার জন্য তুমি আসলে 6টা ঋতুর বর্ণনা দিবা। আবারও বলছি, ঋতুর আগমন আসলো, কিভাবে আসলো, প্রত্যেকটা ঋতু কিভাবে প্রকৃতিকে চেঞ্জ করে দিচ্ছে, পরবর্তীতে কিভাবে প্রেমের অনুভূতি জাগ্রত করছে এবং ফাইনালি কিভাবে মানুষের মধ্যে কাম ভাব জাগ্রত করছে। এই 4টা স্টেজে তুমি 6টা ঋতুকে যদি বর্ণনা করতে পারো, যে কোনো সৃজনশীলের আনসার করতে পারবা। তবে অবশ্যই মাথায় রাখতে হবে, এই কবিতা পড়ার জন্য সবার আগে শব্দার্থ পড়তে হবে। শব্দার্থ মুখস্থ করার কোনো ধরনের বিকল্প নাই। জানতে হবে কিংশুক মানে পলাশ, তোমাকে জানতে হবে মল্লী মানে বেলি ফুল, তোমাকে জানতে হবে মদন মানে হচ্ছে কামদেব বা কামনার দেবতা। তো এরকম প্রত্যেকটা শব্দার্থ যখন জেনে যাবা, তোমার কাছে এই কবিতাটা খুবই সহজ মনে হবে। নতুন কোনো টপিকে ক্লাস পেতে চাইলে কমেন্ট বক্সে জানাতে পারো। আগামী ক্লাস পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।